কলকাতার পথে ঘাটে ছড়িয়ে রয়েছে হিন্দু ধর্মের ইতিহাস সম্বলিত বিভিন্ন মন্দির দেবালয়। শোভাবাজারে চিত্তরঞ্জন এভিনিউয়ের ঠিক মাঝখানে তেমনই দাঁড়িয়ে এক ঐতিহ্যবাহী মন্দির, যা লাল মন্দির নামেই মানুষের কাছে পরিচিত। আনুমানিক আড়াইশো বছর আগে এই মন্দিরটি ছিল মাটির। জানা যায়, অমরকৃষ্ণ ঠাকুর নামে এক সাধক সেখানে তন্ত্র সাধনা করতেন। শোভাবাজারের রাজা নবকৃষ্ণ দেবের জমিতেই গড়ে ওঠে এই মন্দির। একসময় নাকি মন্দিরের ভেতরের সুড়ঙ্গ পথ দিয়ে রাজবাড়ির ভেতর যাওয়া যেত। শোভাবাজার লাল মন্দির গড়ে ওঠার পেছনে রয়েছে অনেক অজানা কাহিনী। শোনা যায়, দেব পরিবার ছিল কৃষ্ণ ভক্ত। বাড়ির মহিলারা শক্তির আরাধনা করবেন বলে মন্দির তৈরি হলো বাড়ির বাইরে। এই মন্দিরের সঙ্গে আবার জড়িয়ে আছে রঘু ডাকাতেরও গল্প। ডাকাতি সেরে ফেরার সময় রঘু ও তার দলবল লুট করা যোগমায়ার মূর্তি রাজা নবকৃষ্ণের পুকুরে ফেলে দেয়। দেবীর স্বপ্নাদেশ পেয়ে রাজা সেই মূর্তি তুলে নিয়ে এসে প্রতিষ্ঠা করেন। শোনা যায়, ব্রিটিশ আমলে রাস্তা তৈরি করার সময় অনেক মজুর মন্দির ভাঙতে গিয়ে মুখে রক্ত উঠে মারা যায়। তারপরেই ব্রিটিশরা মন্দির না ভেঙে রাস্তা তৈরি করার সিদ্ধান্ত নেয়। ইংরেজরাই মন্দিরটি সুন্দরভাবে তৈরি করিয়ে লাল রং করে দেয়। সেই থেকেই মানুষের মুখে মুখে আজও ফেরে শোভাবাজারের জাগ্রত লাল মন্দিরের নাম।